নমস্কার বন্ধুরা, আমার আরও একটি ব্লগে আপনাদের জানাই অনেক স্বাগত। আজকে আমি একটা প্রোগ্রামের ভিডিও নিয়ে আসলাম। আমি গিয়েছিলাম আমার হাজব্যান্ডের ওখানে ঘুরতে, আপনারা সবাই জানেন। আর ওখানে রেজিং ডের প্রোগ্রাম ছিল, মানে ইউনিটের উদ্বোধন দিবস। তো সেখানে অনেক সুন্দর একটা কালচারাল প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। এখানে সবাই পার্টিসিপেট করেছিল এবং সবাই মিলে চারিদিকে বসার জায়গা, দেখুন খাওয়া দাওয়া, দারুণ এলাহি কাণ্ড। এবং সেখানে আমরা পারফরমেন্স করেছিলাম, আমি আমার দুই মেয়ে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
बहुत ही सुंदर प्रस्तुति इस बच्ची के द्वारा। ये नन्हे फूल तब महकते हैं जब खुदा की नीली छतरी तनती है। ये नन्हे फूल तब महकते हैं जब खुदा की नीली छतरी तनती।
এখানে একটি সুন্দর আদিবাসী নাচ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরা সবাই কিন্তু মহিলা কনস্টেবল, আর এরা সবাই চাকরি করে। তবে এরা নিজেরা একটা প্রোগ্রামের জন্য একটা মানে ডান্স ওরা প্রস্তুত করেছিল। তো নাচটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। সবাই একরকম শাড়ি পরা, আর সেই সাথে নাচের তালে তালে মনে হচ্ছিল যেন কোনো একটা এমন জায়গায় বেড়াতে গেছি যেখানে গিয়ে আদিবাসীদের নাচ দেখছি। এবার একটা যে পারফরমেন্স দেখাবো, এটা হচ্ছে একটা আসামি ডান্স, বিহু ডান্স। এটা যে ডান্স করছে লোকটি, উনি হচ্ছে চাকরি করে, ওনার কিন্তু অনেক বয়স, কিন্তু দেখে বোঝা যাচ্ছে না। আর উনি ওনার মেয়ের সাথে এত সুন্দরভাবে দুজনে বাবা মেয়ে ডান্স করেছে যে দেখলে একদম চোখ জুড়িয়ে যায়। আমাদের এখানে যেহেতু সব রাজ্য থেকেই সবাই চাকরি করে, তাই বিভিন্ন জায়গার ট্র্যাডিশনাল ডান্স, এই ধরনের বিভিন্ন কালচারাল প্রোগ্রাম কিন্তু আমাদের এখানে যে অনুষ্ঠানগুলো হয় তাতে দেখতে পাওয়া যায়। এক জায়গায় যেন সব কিছু। আমাদের সেই কথাটা মনে পড়ে যায় এসব দেখতে দেখতে, সেই বিভেদের মাঝে দেখো মিলন মহান, যেটা আমরা অনেক ছোটতে বইয়ে পড়েছি।
আমরা কিন্তু এইখানে খুব আনন্দ করেছিলাম এবং আমি কিন্তু এই 4-5 বছর পরে আমাদের ইউনিটির এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরেছি, থাকতে পেরেছি, তার জন্য আমি কিন্তু খুব খুশি। এখানে এবার আমার দুই মেয়ের নাচ শুরু হয়ে গিয়েছে। ওরা রঙ্গিলো বারো ঢোলনা গানে ডান্স করেছিল। এই নাচটিও সবাই অনেক প্রশংসা করেছে, তো সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আমি এখানে দুটি গান গেয়েছিলাম, একটা হচ্ছে ইয়ে মেরা দিল প্যার কা দিওয়ানা আর আমি কলকাতার রসগোল্লা। আমি কিন্তু সেইভাবে কখনো গান শিখিনি, কিন্তু ভালো লাগে তাই গান করার চেষ্টা করি মাত্র। তাই একটু একটু কেটে কেটে আপনাদের শোনালাম এবং আমার গানটা সবারই খুব পছন্দ হয়েছে। একটু অর্ধেক মানে চেষ্টা করেছি, কেমন হয়েছে সেটা তো জানি না, তবে সবাই খুব প্রশংসা করেছে। এটাতেই আমি খুবই আর কি আপ্লুত এবং তাদের কাছে কৃতজ্ঞ, মানে কি বলবো, স্বীকার করছি।
আর যখন গানটা গাইছিলাম তখন রোজ গিয়ে আমার একদম মুখের সামনে দাঁড়িয়ে পড়েছে। আমি ওকে কয়েকবার ইশারা করে বললাম যে চলে যায় এখান থেকে, তবুও দাঁড়িয়ে আছে। কি করব, বাচ্চা মানুষ, ও প্রথম দেখছে ওর মাকে কোনো কিছু করতে, তো ওরও কিন্তু একটা অন্যরকম একটা মানে অবাকই হচ্ছে বলা চলে। তো যাই হোক, আমি কিন্তু প্রোগ্রামটা দারুণ এনজয় করেছিলাম। আশা করছি আপনাদেরও ভালো লাগছে যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন। আর পুরো ইউনিটের পক্ষ থেকে বিভিন্ন যারা আর কি আমাদের ভাইরা আছে, কনস্টেবল, হেড কনস্টেবল, সবাই বিভিন্ন রকম প্রোগ্রামের আয়োজন করেছিল। এখানে একজন এই যে যেটা আর কি কি বলবো, খাতরে কা খিলাড়ি, সেটা দেখাচ্ছে করে করে। তো এরকম আরও অনেক প্রোগ্রাম ছিল, সবগুলো প্রোগ্রাম ডিটেলসেও দেখাতে পারছি না, যেহেতু গানগুলো রয়েছে, ওর সাথে সাথে কপিরাইটের ব্যাপার রয়েছে। এগুলো শর্ট শর্ট ভিডিও করেছিলাম, একটু লং লং ভিডিও করেছিলাম। তো এখানে সবাই ভিডিও বানাচ্ছে আরও আমার সামনে এসে, তার জন্যই আমি আরও ভালোই কিছু করতে পারছি না, নাহলে কাছে গিয়ে করলে আরও ভালোভাবে দেখাতে পারতাম। এই যে শোটি হয়েছিল, এটা আর কি সব একটা ফৌজি যে কত রকম দায়িত্ব পালন করে সেরই একটা ফ্যাশন শো মতো এরা করেছিল। পূজা করে তারা, সেন্ট্রি ডিউটি করে তারা, বর্ডার পাহারা দেয় তারা, কি বলবো, চুল কাটা, তারপরে সমস্ত কিছু, রান্না বান্না করা, তারপরে সাফ সাফাই করা থেকে শুরু করে কার্পেন্টার, সব কিছু, ডাক্তার, নার্স, সব কিছুই তারা আর কি ভূমিকা পালন করে বা সেভাবেই তাদের মানে দায়িত্ব আছে। তারা সবাই ফৌজি, কিন্তু তারা সেভাবেই ভর্তি হয় নিজস্ব কোয়ালিফিকেশান নিয়ে। তো সেই যেটা সেটারই একটা ফ্যাশন শো রাখা হয়েছিল এবং এই শোটি কিন্তু সব থেকে প্রশংসা পেয়েছিল, হাততালি পেয়েছিল, কারণ একটা ফৌজি একাধারে কিন্তু অনেক রকম দায়িত্ব পালন করে, অবশ্যই যোগ্যতার বেসিসে।
তো বন্ধুরা, পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও তাড়াতাড়ি চলে আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই আমার ভিডিওটা শেষ করছি।